গণভবনকে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর করার সিদ্ধান্ত উন্মুক্ত হবে সকলের জন্য। জানাবো, দেশের গণতন্ত্র ধ্বংসের জন্য নির্বাচন কমিশন অন্যতম দায়ী বললেন রিজভী। এদিকে পদত্যাগী নির্বাচন কমিশনারদের বিচার করতে হবে বলছে ইসলামী আন্দোলন। জানাবো, জুলাইয়ের গণহত্যাকারীদের ক্ষমা করার অধিকার কারণেই বললেন জামায়াতের আমির। এবং সর্বশেষ জানাবো, এখনো যুদ্ধ শেষ হয়ে যায়নি শহীদি মার্চে নেতারা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। গণভবনকে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর করার সিদ্ধান্ত উন্মুক্ত হবে সকলের জন্য। ছাত্র জনতার ইতিহাস সৃষ্টি করা মুহূর্তকে স্মরণে রাখতে বাংলাদেশের প্রধানমন্ত্রীর বাসভবন গণভবনকে জুলাই অভ্যুত্থান স্মৃতি জাদুঘর করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। প্রধান উপদেষ্টার কার্যালয়ে তার সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের ক্যাবিনেট বৈঠকে এই সিদ্ধান্ত গৃহীত হয়। জাদুঘর হিসেবে গণভবন সকলের জন্য উন্মুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয় উপদেষ্টা পরিষদের বৈঠকে। মন্ত্রিপরিষদ বিভাগ থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। গত ৫ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক পর্যায়ে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ওই দিন উল্লসিত ছাত্র জনতা বাংলাদেশের প্রধানমন্ত্রীর বাসভবন গণভবনে প্রবেশ করেন, যেখান থেকে দমন করার চেষ্টা করা হয়েছিল ছাত্র জনতার গণ আন্দোলন। অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর এদিন উপদেষ্টা পরিষদের পঞ্চম সভা অনুষ্ঠিত হয়। সভায় জাতীয় জিন ব্যাংক ব্যবস্থাপনা নীতিমালা ২০২৪ খসড়া প্রণয়নপূর্বক অনুমোদনের জন্য উপস্থাপন এবং bangladesh জাতীয় ক্রিকেট দল সম্প্রতি পাকিস্তানের সাথে জয়লাভ করার আনুষ্ঠানিক অভিনন্দন প্রস্তাব গ্রহণ করা হয়েছে। এতে বলা হয়েছে, খাদ্য নিরাপত্তা, জলবায়ু পরিবর্তনে উদ্ভূত ঝুঁকি মোকাবেলা, টেকসই আর্থসামাজিক উন্নয়ন এবং বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের চাহিদা পূরণে কৌলিক সম্পদের গুরুত্ব অনুধাবন, যথাযথ সংরক্ষণ এবং টেকসই ব্যবহারের লক্ষ্যে জাতীয় জিন ব্যাংক ব্যবস্থাপনা নীতিমালা ২০২৪ খসড়া প্রণয়নপূর্বক উপদেষ্টা পরিষদ বৈঠকে অনুমোদনের জন্য উপস্থাপন করা হয়। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, জাতীয় জিন ব্যাংক ব্যবস্থাপনা নীতিমালা ২০২৪-এর খসড়া পরীক্ষাপূর্বক হালনাগাদ ও পরিমার্জনের জন্য উপদেষ্টা পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়কে আহ্বায়ক করে উপদেষ্টা কৃষি মন্ত্রণালয় এবং উপদেষ্টা মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সমন্বয়ে একটি কমিটি গঠন করা হয়েছে। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় উক্ত কমিটিতে সাচিবিক সহায়তা প্রদান করবে। কমিটি সংশ্লিষ্ট অংশীজনের সাথে আলোচনা করে নীতিমালার একটি হালনাগাদ ও পরিমার্জনকৃত খসড়া চূড়ান্ত কমিটি কর্তৃক পরিমার্জনকৃত জাতীয় জিন ব্যাংক ব্যবস্থাপনা নীতিমালা ২০২৪ উদ্যোক্তা মন্ত্রণালয় উপদেষ্টা পরিষদ বৈঠকে উপস্থাপনের লক্ষ্যে মন্ত্রিপরিষদ বিভাগে প্রেরণ করবে।
দেশের গণতন্ত্র ধ্বংসের জন্য নির্বাচন কমিশন অন্যতম দায়ী বললেন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, আমাদের দেশের গণতন্ত্র ধ্বংস করার যারা দায়ী তার মধ্যে অন্যতম নির্বাচন কমিশন। সাংবিধানিক ব্যবস্থা লঙ্ঘন করার জন্য যারা দায়ী তাদের আইনের মাধ্যমে বিচার দাবি করছে। আইনের কাঠগড়ায় দাঁড় করানো উচিত। রুহুল কবির রিজভী বলেন, এক ভয়াবহ দানবের পতন হয়েছে পৃথিবী কাঁপানো শিশু কিশোরদের আন্দোলনের মধ্য দিয়ে। এই আন্দোলন ধারাবাহিকভাবে চালিয়ে আসছে বিএনপি, ২০ দলীয় জোট ও সমমনা জোটগুলো। ৫ই আগস্টের একটি পটভূমির মধ্য দিয়ে স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়েছে। স্বৈরাচারের দোসরদের সঙ্গে আতাত করা মানে শহীদের রক্তের সঙ্গে সম্পূর্ণভাবে বেআইনি করা জানিয়ে রিজভী বলেন, আমাদের দল এমন একটি রাজনৈতিক দল যার সঙ্গে স্বাধীনতা ও গণতন্ত্রের গভীর সম্পৃক্ততা রয়েছে। সকল ধর্মের প্রতি শ্রদ্ধা রয়েছে আমাদের। তিনি বলেন, একটি রাজনৈতিক দলের নেতারা অতীতে আতাত করা যাদের রেকর্ড আছে তারা ক্ষমার কথা বলেছেন। গণহত্যাকারীদের কিসের ক্ষমা? গণহত্যাকারীদের ও গণহত্যায় জড়িত আইন শৃঙ্খলা বাহিনী সহ জড়িতদের অবশ্যই বিচার করতে হবে। এখনও সকল অফিস আদালতে শেখ হাসিনার প্রেতাত্মা রয়েছে বলেও মন্তব্য করেন তিনি। বর্তমানে শিক্ষা প্রতিষ্ঠানে একটি বিশেষ গোষ্ঠীর লোকদের নিয়োগ দেওয়া হচ্ছে, যা জনগণের নজরে এসেছে বলেও মন্তব্য করেন তিনি। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, ১৭৯৭ সালে সব গণমাধ্যম বন্ধ করেছিল, শুধুমাত্র ৪টি পত্রিকা রেখে আওয়ামী লীগ বাকশাল কায়েম করেছিল। এবার ভিন্ন রূপে বাকশাল কায়েম করেছিল আওয়ামী লীগ। পত্রিকা বন্ধ করেনি, কিন্তু মালিকানা দিয়েছে আওয়ামী লীগের একনিষ্ঠদের। তারা সারাক্ষণ আওয়ামী লীগের প্রচার মাধ্যম হিসেবে কাজ করছে। গণমাধ্যমের মূল কাজ সত্য উদ্ঘাটন করে নিষ্ঠা বস্তু খবর পরিবেশন করা, এটাই গণতন্ত্র। এর বাইরে গেলে সেটা গণমাধ্যম নয়, প্রচার মাধ্যম বা স্বৈরাচারের ডান্ডা। প্রকৃত গণতান্ত্রিক দেশে স্থিতিশীল বজায় রাখতে ভূমিকা রাখে গণমাধ্যম। রাষ্ট্রীয় গণতন্ত্রকে বিকাশ করতে হলে একমাত্র উপাদান হচ্ছে স্বাধীন গণমাধ্যম। আবার সেই গণমাধ্যমকে অবশ্যই সত্য বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করতে হবে। প্রধান নির্বাচন কমিশনের সমালোচনা করে তিনি বলেন, দখল ডাকাতি নির্বাচনে আপনি এককভাবে ফলাফল ঘোষণা করেছেন, আপনি কেন পদত্যাগ করেননি? আপনার কাছে চাকরিটাই বড় ছিল, দেশ রাষ্ট্রের কথা কি মনে ছিল না? আমাদের দেশের গণতন্ত্র ধ্বংস করা যেগুলো দায়ী তার মধ্যে অন্যতম নির্বাচন কমিশন। পদত্যাগী নির্বাচন কমিশনারদের বিচার করতে হবে বলছে ইসলামী আন্দোলন। সদ্য পদত্যাগকারী প্রধান নির্বাচন কমিশনার ও অন্য কমিশনারের বিচার দাবি করেছে ইসলামী আন্দোলন bangladesh. আওয়ামী লীগ করার কারণে নিরপরাধ কারো নামে মিথ্যা মামলা হোক তা চান না বলে উল্লেখ করেন মোহাম্মদ ফয়জুল করিম। মিথ্যা মামলা, চাঁদাবাজি, জুলুম, অত্যাচারের অবসান চান তিনি। দেশের জেলা প্রশাসক, পুলিশ সুপারদের পেছনে যে অর্থ ব্যয় হয় তাতে তারা মনে করেন দেশ গরিব নেই বলেও উল্লেখ করেন মোহাম্মদ ফয়জুল করিম। বলেন, বাজেটের বড় অংশ চলে যায় রাষ্ট্রীয় কর্মচারীদের বেতন ভাতার পেছনে। বাজেটের অর্থ জনগণের কল্যাণে কম ব্যয় হয়। সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ ফয়জুল করিম বলেন, বিগত দিনে যারা লুটপাট করেছে তাদের বয়কট করতে হবে। আওয়ামী লীগ মিথ্যা মামলা করেছে, চাঁদাবাজি করেছে, এখনো যদি সেগুলো হয় তাহলে বলতে হবে আওয়ামী লীগের দোষটা কোথায়? আমরা চাই না আওয়ামী লীগ করার কারণে কারো উপর হামলা হোক, মামলা হোক, মিল ফ্যাক্টরিতে আগুন দেওয়া হোক। আমরা চাই যে অন্যায় করেছে তার শাস্তি নিশ্চিত করা হোক। আমরা চাই না কোনো এমপি মন্ত্রীর জন্য জনগণের রাস্তা বন্ধ করা হবে। আমরা চাই প্রধান উপদেষ্টা, প্রধানমন্ত্রী রাস্তায় হাঁটবেন, কেউ কিছু বলবেন না। শায়েখে চরমোনাই আরো বলেন, রাজনীতিতে ক্ষমতার ভদ্র মানুষকে আনতে হবে, যারা লুটপাট করেছে তাদেরকে ভোট থেকে বয়কট করতে হবে। ভালো লোক, নীতিবান লোকদের ক্ষমতায় আসার সুযোগ তৈরি করতে হবে। পিআর পদ্ধতিতে নির্বাচনের ব্যবস্থা গ্রহণ করা গেলে অত্যন্ত ভদ্র মানুষদের রাজনীতিতে আসার সুযোগ তৈরি হবে। তিনি বলেন, আমাদের এবিসি সবাই চোর, এক চোর সরিয়ে আরেক চোরকে বসালে দেশে শান্তি আসবে না। আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই মিলে bangladesh এর নাগরিক। যখনই আলোচনা করি তখন ভুলে যাই সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী মুসলিম, তাদের চাওয়া পাওয়া নিয়ে কথা বলতে পারি না। ভয় কমিউনিজম নিয়ে কথা বলি, গণতন্ত্র নিয়ে কথা বলি, তখন ভয় হয় না। ইসলাম নিয়ে কথা বললে ভয় পাই। কিন্তু মানুষ কি চায়? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই চায় শান্তি। ইসলাম সকল মানুষের, এমনকি পশুর অধিকার ও সুরক্ষা নিশ্চিত করেছে। ইসলামের এই আদর্শ নিয়ে আমরা আলোচনা করতে ভয় পাই। এই চিন্তা পরিবর্তন করতে হবে, নীতি ও আদর্শের চর্চা করতে হবে। সেটা যদি করতে পারি তাহলে এই bangladesh হবে গোটা দুনিয়ার শ্রেষ্ঠতম। জুলাইয়ের গণহত্যাকারীদের ক্ষমা করার অধিকার কারণেই বললেন জামায়াতের আমির। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন দমনে শেখ হাসিনা সরকার সুস্পষ্ট গণহত্যা চালিয়েছে বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান। তিনি বলেছেন, এই গণহত্যায় জড়িত ব্যক্তিদের ক্ষমা করার অধিকার কারণেই। এর আগে গত মঙ্গলবার এক অনুষ্ঠানে জামায়াতের আমির দেশে হিংসা ও প্রতিশোধের রাজনীতির অবসান চেয়ে বলেছিলেন, দল হিসেবে আমাদের উপর যা করা হয়েছে আমরা আল্লাহর ওয়াস্তে ক্ষমা করে দিলাম। মজলিসে শুরার সভায় ওই বক্তব্যের ব্যাখ্যা দিয়ে জামায়াতের আমির বিগত আন্দোলনের উল্লেখ করে বলেন, এই গণহত্যা ক্ষমা করার কারো অধিকার নেই। দল হিসেবে 15.5 বছর আমাদের সঙ্গে যে বৈরিতা করা হয়েছে, আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে, অফিসগুলোতে তালা ঝোলানো হয়েছে, আমাদের স্বস্তির সঙ্গে চলতে দেওয়া হয়নি, দফায় দফায় আমাদের নির্যাতন করা হয়েছে বিভিন্নভাবে। শেষ পর্যন্ত দিশেহারা সরকার শেষ মুহূর্তে আমাদের নিষিদ্ধ ঘোষণা করে তাদের কলিজা ঠান্ডা করেছে। আমরা বলেছি প্রতিশোধ নেব না। শফিকুর রহমান বলেন, প্রতিশোধ না নেওয়ার মানে হচ্ছে আমরা আইন হাতে তুলে নেব না, কিন্তু সুনির্দিষ্ট অপরাধ যিনি করেছেন তার বিরুদ্ধে মামলাও হবে এবং তাকে সে মামলায় শাস্তিও পেতে হবে। ছাত্র জনতার আন্দোলন নিষ্ঠুরভাবে দমনের চেষ্টার কথা উল্লেখ করে শফিকুর রহমান বলেন, কোনো মূল্যে গদি টিকিয়ে রাখতে হবে এই জেদ ধরে শত শত মানুষকে হত্যা করা হয়। এটা ছিল সুস্পষ্ট গণহত্যা। শুধু স্থলভাগে নয়, আকাশ থেকেও গুলি চালানো হয়েছে। ইন্টারনেট সেবা পুরোপুরি বন্ধ করে দিয়ে যাদের হত্যা করা হয়েছে তাদের লাশ গুম করে দেওয়া হয়েছে। এ প্রসঙ্গে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও ছড়িয়ে পড়া আশুলিয়া ভ্যান ভর্তি মানুষের মরদেহের কথা তুলে ধরেন। জামায়াতের আমির বলেন, সেখানে ট্রাকের উপর লাশের স্তূপ, তারপর ধরিয়ে দেওয়া হয়েছে আগুন। আমরা কোন সভ্যতায় বসবাস করছি? আমরা সরকারের কাছে দাবি জানাবো, এই গণহত্যা যারা সংঘটিত করেছে অবশ্যই তাদের বিচারের আওতায় আনতে হবে। জামায়াতের আমির ধনী ব্যবসায়ী লুটেরাদের বিচার ও তাদের ক্ষমা না করার উপর জোর দেন। তিনি বলেন, গরিব দেশে কিছু চতুর ধনী জনগণের সম্পদ লুণ্ঠন করে, ব্যাংকগুলো ফুকলা করে দেশের বাইরে অর্থ নিয়ে গেছে। এই অর্থ 18 কোটি মানুষের। এদের আইনের আওতায় এনে অর্থ ফিরিয়ে আনতে হবে। এদের কোনোভাবে ক্ষমা করা যায় না। বক্তব্যের শুরুতে জামায়াতের আমির ৭১-এর মানবতা বিরোধী অপরাধে দলের ৫ জন শীর্ষ নেতাকে মিথ্যা তথ্য সাজানো আদালতের রায়ে ফাঁসি দেওয়া হয়েছে বলে অভিযোগ করেন। এই ৫ জন সহ ১১ জন মৃত্যুদণ্ডে দণ্ডিত প্রয়াত নেতাকে তিনি স্মরণ করেন। দীর্ঘ বক্তব্যে শফিকুর রহমান বিগত ১৫.৫ বছরে সারা দেশে দলের নেতা কর্মীদের গুম, খুন, নির্যাতন, কার্যালয়ে তালা ঝুলিয়ে দেওয়া, গ্রেফতার মামলার ঘটনা তুলে ধরেন। তিনি বলেন, শুধু জামায়াত নয়, বিরোধী দল বিএনপি হাজারো ওলামায়ে কেরামের উপর একই ধরনের তাণ্ডব চালানো হয়েছিল। যদিও জামায়াতের উপর তাণ্ডব ছিল ভিন্ন মাত্রা, ভিন্ন গভীরতা। শত শত ছাত্র জনতা বিপ্লবের মধ্য দিয়ে অর্জিত এ পরিবর্তনকে কেউ যাতে ব্যর্থ করে দিতে না পারে সেজন্য সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান জামায়াতের আমির। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।